আপনি কি জানেন কতক্ষণ না ঘুমালে মানুষের স্মৃতি কমে যায়? কোন খাবার কিডনির জন্য সবথেকে বেশি উপকারী? কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়? সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে রাত ও দিনের পরিবর্তন হয় কেন? সূর্যের ঘূর্ণন, পৃথিবীর ঘূর্ণন, চাঁদের গতি, গ্রহের অবস্থান। সঠিক উত্তরটি হবে পৃথিবীর ঘূর্ণন। দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়? সকালে, দুপুরে, বিকেলে, রাতে। সঠিক উত্তরটি হবে রাতে। বিশ্বে ইন্টারনেট গতিতে শীর্ষে কোন দেশ? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। কতক্ষণ না ঘুমালে মানুষের স্মৃতি কমে যায়? আট ঘন্টা, দশ ঘন্টা, সাত ঘন্টা, ছয় ঘন্টা। সঠিক উত্তরটি হবে আট ঘন্টা। কোন দেশের নাম ইংরেজি অক্ষরের এ দিয়ে শুরু হয় না? Australia, Albania, Ireland, Afghanistan. সঠিক উত্তরটি হবে আয়ারল্যান্ড। ম্যাগি খেলে কোন রোগ হয়? পায়রিয়া, ক্যান্সার, স্মৃতিভ্রষ্ট, লিভার সমস্যা। সঠিক উত্তরটি হবে লিভার সমস্যা। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়? Protein, vitamin, calcium, potassium. সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম।
কোন খাবার কিডনির জন্য সবথেকে উপকারী? ফুলকপি, প্রক্রিয়াজাত মাংস, আলু ভাজা, ঠান্ডা পানীয়। সঠিক উত্তরটি হবে ফুলকপি। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পাখির ডিম সবচেয়ে বড়? ইমু পাখি, উট পাখি, কিউই, পেঙ্গুইন। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? মধু, দুধ, লেবু জল, ডিম। সঠিক উত্তরটি হবে লেবু জল। শরীরে কোন ভিটামিনের অভাবে কেটে গেলে সহজে রক্ত বন্ধ হয় না? Vitamin B, vitamin C, vitamin E, vitamin K. সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। অতিরিক্ত কোন খাবার খেলে স্মৃতিশক্তি কমে যায়? চিনি, মাছ, ডিম, ফল। সঠিক উত্তরটি হবে চিনি। পানিতে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? মধু, লেবু, চিনি, লবণ। সঠিক উত্তরটি হবে মধু।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।